আচ্ছা মূলত তো আমরা এখানে ইন্টারভিউতে যেটা লিখছিলাম আপনি অনেক বলে শুনে আসছেন আমাদের হকার নিয়োগ আপনি কি সেই হকানি আমার সুর আছে কিনা জানি না কিন্তু আমি গান গাইতে পারি তাই নাকি শুনছি যাই আমি প্রথমে একটা গানের পরীক্ষা শুধু মুখে বললেন আর নিয়ে নিলাম তো তার না আপনি আমাদেরকে একটা গান দিয়ে শোনান আচ্ছা আমার মতো এত সুখীন নয় তো কারো জীবনের গল্প আছে জীবনে চাই না কিছু কথা দাও তুমি আমার বুকের মধ্যেখানে মন যেখানে নাই তোমার মুক্তি ছাড়া কিছুই দেখা যায় না এই পথ যদি না শেষ তবে কেমন হত তুমি বলতো না না বল তুমি বলো তুমি বলো মূর্খ কেন পরীক্ষার মূলত আমাদের এখানে হকারি করতে গেলে আমাদের একটা আংটি তোমাকে মাঝে মধ্যে বিক্রি করতে হবে সেটা হলো অষ্টধাতুর আংটি এবং এটাকে তুমি বিক্রি করতে হবে

আসলে আপনাকে আমরা ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি আপনি প্রথম এবং দ্বিতীয় দুই নম্বরে আপনি উত্তীর্ণ হয়ে গেছেন এবার তৃতীয় নম্বর যে প্রশ্ন সেটা হলো ভাই জি বলেন এখানে আপনাকে একটা জিনিস করতে হবে সেটা হলো ওই বিভিন্ন রোগের ঔষধ আপনাকে বাজারে বাজারে গিয়ে বিক্রি করতে হবে হ্যাঁ পারবো হ্যাঁ পারবো এটা কিন্তু একটা কঠিন বিষয় পারবেন হ্যাঁ বাড়ি আজকের এই ঔষধ আমরা সবাই কিনতে পারি জ্বলবে না পড়বে না কামড়ে ভয় পেমানো সম্ভব নয় লাগানোর সাথে সাথে আরাম পাবেন একজন অনেক দাদা ভাই একজন যাদের পড়তে অসুবিধা হয়

বরং ইঁদুরের জম এবং ইঁদুরের জমটা বিক্রি করতে গেলে কিন্তু সচরাচর আমাদের এই কণ্ঠ দিলে হবে আচ্ছা সেটা পারবে হ্যাঁ পারবো তুই দেখি তো দেখি এই ইদুর তেলাপোকা মরে ইদুর তেলকুকা মরে আমারে ঔষধ খাওয়ার সাথে সাথে আপনার ঘরে টাকায় ইদুর দৌড়াইতে দৌড়াইতে মরে কাস্তে কাস্তে মরে শীত হইয়া মরে উবড় হইয়া মরে না খাইতে পারলে আফসোস কইরা মরে ইদুর আর মরে আসলে আপনি বাচ্চা খুবই সুন্দর আপনি উত্তীর্ণ হয়ে গেছেন লাস্ট একটা প্রশ্ন যে বলেন আমাদের লাস্ট প্রশ্ন হলো যে শুধুমাত্র এগুলো করলে হবে না একটা জিনিস উঠি হয়ে গেছে আমাদের সমাজ থেকে যাই হোক আমরা তো আসলে যেহেতু মন্ড মানুষ আমাদের সবকিছু করতে হয় আচ্ছা সিনেমার একটা প্রচার আগে আমরা দেখতাম টেম্পু স্ট্যান্ড স্ট্যান্ডে হতো হ্যাঁ সেটা আপনাকে একটু করতে হবে সিনেমার প্রচার হ্যাঁ হ্যাঁ আমি পারবো হ্যাঁ পারবেন শুরু করো হ্যাঁ করেন দি ঠিক আছে

দেও galera সর্বোচ্চ সেটা হলো 3 মাস অন্তর তিন পরে আপনি টাকা না আপনি যেহেতু লক হয়ে গেছেন ভতীর পুরো 26000 টাকা আমার হয়ে গেছে হয়ে টাকা কোথায় ভাই আম তো যাই গিরা মার মানে এ মোবাইল এ মোবাইল নে গুরু ও আচ্ছা ও আচ্ছা ও আচ্ছা ও দেখ থাক এ না এ দেখ থাক দা হে দা দা থাক আর চার্জিয়ার মানে কত আলাই কোন পার্টি কইতে চাও নালাই করলে কষ্ট ছিল হ্যাঁ

আগে কথা বলবেন সকলে ভালো রয়েছেন আজকের এই বিশেষ আলোচনা সভায় প্রধান অতিথির আসনকে কলঙ্কিত করেছেন এলাকারই ধৈত্রকুল যার হাসিতে ঝরে বকুল যার চরিত্র রো ডিমির কুসুমীর মতন পবিত্র রো তাকে ত্যাগী নেতা বললে খুব বেশি বলা হবে না কারণ তিনি এতটাই ত্যাগী যে তার সুদীর্ঘ রাজনৈতিক জীবনে বহুবার জল জি আমি এক মিনিট এক ধুনিক শেষ হয়ে গেছি জি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি বহুবার জল ত্যাগ এবং পদ ত্যাগ করেছেন সংসারে গৃহ শান্তি বজায় রাখার জন্য একাধিকবার স্ত্রী ত্যাগ করেছেন এই মাঝে মসজিদ কমিটির সাথে গন্ডগোল করে তিনি মসজিদ ত্যাগ করেছেন ছোটবেলায় স্কুল যেতে স্কুলে বলা বলে হইতো না বলে ছোটবেলায় তিনি স্কুল ত্যাগ করেছেন এইভাবে তিনি দীর্ঘ ক্ষুদ্রতম সত্য এবং বৃহত্তম সত্য ত্যাগ করে আসছেন আপনারা আমার সকলের প্রাণ প্রিয় ত্যাগী নেতা জনাব হেকমতুল্লাহ ত্যাগী লেখক ওর মল ত্যাগ করার কথাটা বলি

আমি মেম্বার হিসেবে আমার গ্রামের আমি দেখতেছি অনেক পরিচিত মুখ আমার সামনে উপবিষ্ট আছেন এই রহিম জব্বার পর্বত আনিস টাকা পাবে